আমরা যারা ইখানো আইছি, আমরা ইখানো যারা বইছি, খালি যুদি ইমান লইয়া অউ যে ইমানে আমরা আপনারে অনো আইনা বওয়াইলিছে, অউ ইমান লইয়া যুদি মরি যিতা পারইন, মানে মউতর সময় যুদি আপনার কলিমা খান নসিব অইযায়, আর বাকি জিন্দেগি যুদি আর কুনতা নাও করিয়া থাকইন, এরপরেও আপনে আল্লাহ তাআলায় যে জান্নাত বানাইছইন, একটা জান্নাতর মালিক অইযিবা। অউ যে একটা ইমান লইয়া যাওয়ার কারণে, মানুষর ইমান অইলো গিয়া সবচেয়ে বড় ব্যাপার। একটা এক দিয়া শূন্য লেখলে যেলা শূন্যর দাম বাড়বো, অলাখান আপনার ইবাদত বন্দেগীরও দাম থাকবো যুদি আপনার ইমান থাকে। আর ইমান যুদি না থাকে, তে আপনার ইমান, মানে আপনার কুনু ইবাদত বন্দেগী কামে আইতো নায়। একটা জিনিস কই, ইমান আসলে বউত লাখানও যায়, ইখানো কি হয়তো সবগুলা লেখা নাই, ইখানো আরো বিভিন্ন বিষয় আছে, কিন্তু ইখানো জানা যাইবো ইমান আসলে কিতার নাম, কয়টার নাম, কিলাখান ইমান, ইমান আসলে কি জিনিস ইখানো লেখা আছে। আমরা ইমান বউত লাখানও যায়গি। এর মাঝে একটা জিনিস কই, অউ তো এখন সামনে আইছে বারিশার দিন, অউ গত একদিন আগর কথা কইরাম, যেদিন মেঘ আছিল, তো একজনে উঠিয়া কইলা, এন ভুল করিয়া কইছইন, বাদে লগে লগে ইস্তেগফার করছইন। আমরার মুখে দিয়া আইও আর কি, সমাজো তো প্রচলন অইগেছে যে আইছে এখন ফেতরামির দিন, আইছে এখন ফেতরামির দিন। এই ফেতরামির দিনটা আসলে কে আনছে, কে পাঠাইছে, কে দিছে? এই একটু রইদ যুদি উঠি যায়, একটু গরম যুদি বেশি হয়, এখন আপনে আমি রোজা আছি, এখন দরকার রোজা নাইও বালা, তো সামনে তো গরমর দিন আইবো, তে খুব রইদ অইবো, এদিন খুব রইদ। তো আমরা ইটা, মানে ইটা কুসংস্কার আর কি, ইটা আমরার মাঝে এটা খারাপই যে আমরা উঠিয়া কইমু, "ইয়া আল্লাহ, যে টাটা পড়া রইদ দিছে", এই টাটা পড়া রইদটা আসলে কে দিছে? আল্লায় দিছইন। যে এই টাটা পড়া রইদ যে আপনে কইছইন, ইখান কওয়া ঠিক অইছে নি? যুদি আপনার রইদ না উঠে, এই সূর্য যুদি না উঠে, তে আপনার আর আমার, আপনে আর আমি কি দুনিয়াত টিকতাম পারমু নি, বাঁচতাম পারমু নি? পারতাম নায়। কারণ এই রইদ থাকি আল্লাহ তাআলায় আমরা যে খাবার গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ করি, এই যে অক্সিজেন গ্রহণ করি কই থাকি? গাছর পাতা থাকি অক্সিজেন আয় বাতাসর মাধ্যমে। আর এই গাছরে খানি কই থাকি আয়? সূর্য থাকি আয়। আর এই সূর্য কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। তে এখন আপনে কউক্কা, এই যে আপনে কইছইন কথাটা, এই কথাটা কিতা ঠিক অইছে নি না ভুল অইছে? নিশ্চয়ই আপনার ভুল অইছে। এর লাগি আসলে এই কথা জীবনেও কইতাম না যে এই এখন ফেতরামির দিন আইছে, আইজ কয়দিন ধরি এমন ফেতরামি মেঘ শুরু অইছে, ফেতরামি মেঘ, মেঘ না অইবার লাগি বাগার হুজুর, শেখ সাব হুজুর, ও হুজুর, ও হুজুর, কত হুজুরর দরজাত যাওয়া অর, আর দোয়া করার লাগি হুজুর অকলরে মাঠো নেওয়া অর, হুজুর একটু দোয়া করউক্কা, জমিন ফাটিয়া তো শেষ। এই মেঘর লাগিও দোয়া করা অইলো। আর এখন আল্লাহ তাআলা মেঘ দিছইন, তো ইটা ফেতরামি অইগেছে যে ইখানো <clears throat> আইজ কয়দিন ধরি মেঘ অইতে অইতে ফেক অইছে, ফেক অইতে তো পারে, মেঘ অইলে তো ফেক অইবো, কিন্তু এর বাদেও মেঘরে কুনুদিন, রইদরে কুনুদিন গাইল দেওয়া যাইতো নায়, কারণ এই মেঘ এবং এই রইদ আল্লাহ তাআলার দামি নিয়ামতর মাঝে একটা নিয়ামত। যুদি মেঘ না থাকে, তে আপনার আমার অস্তিত্ব থাকতো নায়, এই রইদ যুদি না থাকে, আপনার আমার অস্তিত্ব থাকতো নায়। এর লাগি ইগুলারে গাইল দিতাম না, ইগুলা আমরা প্রায়ও গাইল দেই।
কুনু মানে গাইল তো আসলে, গাইল যে ব্যাপারটা, এটা কেউরেও দিতাম না, মানুষরেও নায়, গরু বাছুররেও নায়। আমি দেখছিলাম, আল্লাহ তাআলা এনরে বেহেস্ত নসিব করুক, তাইন একবার আমার লগে এক সময় এতেকাফও করছিলা, মারা গেছইন। তো তাইন একদিন দেখলাম একটা বকরিরে বান্ধিয়া আর খুব মাররা আর খুব গাইলাইরা। তো আসলে ইটা তানর কমজোরি বা ভুলর কারণে, আল্লাহ তাআলা তানরে মাফ করিয়া দিউক্কা। কিন্তু নামাজি মানুষ আছলা, এতেকাফ করছইন, কিন্তু না জানার কারণে তাইন খুব গাইলাইরা। তো বকরিরেও গাইলাইতা না, গরুরেও গাইলাইতা না, কেউরে গাইলাগালি করতা না। কারণ বিশ্বাস করুক্কা, মানে কারে খাবাইলে সওয়াব নাই, আর কারে মারলে গুনা নাই। যারেও আপনে মারবা, যারেও গাইলাইবা, অবশ্যই গুনা অইবো। আর অনেক মানষে তো মানষর আফরকেও, মানে মানষে মানষরে গাইল্লায়, তো এই গাইল্লানি দ্বারা আসলে কুনু উপকার অয় না, বরঞ্চ নিজর আমল থাকি নেক আমলগুলা কাটা অয়, আর যারে গাইল্লানি অয়, তার সওয়াব জমা অয়। এর লাগি আমরা আসলে কেউর আফরকেও গাইল্লাইতাম না। আমরা বইলে আসলে বাস্তব অর্থ অইলে গিয়া মাত আই অয়, অটোমেটিকলি মাত আই অয়। এর লাগি আসলে একলা থাকা, বেশিরভাগও একলা একলা থাকার চেষ্টা করা, মানে বেশি যেন, ধরুক্কা ফরর মাত আইছে, বাদ মাত আইছে, ইখান থাকি হরি যাওয়া, নাইলে হেফাজত থাকা, আর নাইলে দিলে দিলেও মানে নিজরে সেভ রাখা। বওয়া লাগলে তো বইলা, কিন্তু হেফাজত রাখলা, আমরার মুখে দিয়া আই অয়। তো আল্লাহ আসলে হেফাজত না করলে তো কইলাম হেফাজত অওয়া বহুত কঠিন, কিন্তু আমরা চেষ্টা করতে অইবো সব সময়। ভুল তো অইবো, মানুষ যারা আছইন, ইলাখান কুনু মানুষ নাই যে ভুল অইতো নায়। একটা ঘটনা কই আপনারারে, হারুত এবং মারুত দুইজন ফেরেশতা, এই ঘটনা অকল আল্লাহ তাআলায় কুরআনো কইছইন, হারুত এবং মারুতর নাম কুরআনো আছে। তো তারা আল্লাহরে কইলা, "ওগো আল্লাহ, এই যে মানুষ জাতি যারারে বানাইছো, এরা তো খালি নাফরমানি করে আর ভুল করে আর গুনাহ করে, তো এরারে কিতার লাগি আল্লাহ তাআলা আপনে বানাইছইন?" কইলা, আল্লাহ তাআলায় তারারে কইলা যে তারার মাঝে যে গুণ দিছি, তারার মাঝে যে গুণাবলী আছে, তারার মাঝে যে এখতিয়ার দিছি, মানে যেটা মন চায় যেটা ওটা করতেও পারবো, এই গুণাগুণ তুমাতানর গেছে নাই, এর লাগি তুমিতাইন কুনু গুনাহ কররায় না, আর করতায় পারতায় নায়। তারার লাখান যদি তুমাতানরে ওলা বানাইয়া দিতাম, তে তুমিতাইন ওলাখান গুনাহ করলায় নে, এবং আরো বেশিও করলায় নে, কারণ ইটা তো সবর মাঝেও সমান। তো তারা কইলো, "জি না, আমরা ইটা কুনুদিনও করলাম না নে।" তো তারারে যখন আল্লাহ তাআলায় দুনিয়াত মানুষ রূপে দুনিয়াত পাঠাইছইন, তো পাঠানির পরে তারা আইয়াও পয়লা গুনার কামো, আইয়াও তারা গুনার কামো লাগি গেছে। তা আইয়াও যে গুনার কামো লাগি গেছে, তে আপনার আমার মাথাত থাকতে পারে, ও মাত্র কইয়াও আইয়া গুনার কামো কিলা লাগি গেল। আসলে মেইন ব্যাপার অইলো গিয়া যেটা, আপনে কুন জাগাত আছলা, আপনে কুন জাগাত আছলা আপনে জানইন না। মানে আল্লাহ যে সময় আপনে আমি আল্লাহ তাআলার দরবার, মানে আল্লাহ তাআলার গেছে যে সময় আছলাম, আমরার রুহ যে সময় আল্লাহ তাআলার গেছে আছিল, যখন আমরা তো আল্লাহ তাআলার লগে মাতছিলাম, যে সময় আল্লাহ তাআলায় আমরারে বানাইছিল, তখন আল্লাহ তাআলায় আমরারে জিজ্ঞাসা করছিল যে, "তুমরার রব কে?" আমরা ওই সময় কইয়া আইছলাম যে, "আপনে আমরার রব।"
তো আমরার ই কথা মনো আছে নি? না, আমরার ই কথা মনো নাই। আমরা যে দুনিয়াত আইছি, আল্লাহ তাআলার গেছে যেন কইয়া আইছি, আপনে আমরার রব, ইখান আমরা কেউর মনর মাঝে নাই। দেখউক্কা, হিখান থাকি আওয়ার বাদে আমরা যে মার পেটর ভিতরে আছলাম, তখন যে আমরা, আপনে আমি যে মার পেটর ভিতরে আছলাম, আপনার লগে আমার লগে যে ফেরেস্তায় মাতিছলা, এগুলা আপনার মনো আছে নি? মনো নাই। কারণ ফেরেস্তায় জিজ্ঞা করছিলা, আমরারে কইছলা অউ কথা যে তুই কয়েকদিন পরে ইখান থাকি বার অইয়া যাইবেগি, ই দুনিয়াত তুই থাকতে নায়, মার পেটর ভিতরে তো একটা দুনিয়া, ই দুনিয়াত তুই থাকতে নায়, একটু বাদে বারই যাইবে, বারনির পরে তোর লাখান বড় বড় একটা ফল পাইবে আর তুই খাইবে। তখন আমরা অখান তানরে কইছলাম ফেরেস্তারে, বুলে, "তুমার আসলে বুদ্ধি শুদ্ধি একবারে কম, তুই দেখরে না নি আমি এমন এক দুনিয়াত আছি, এক মাথা থাকি আরক মাথা আমার পাওয়ে গিয়া লাগাল পাইলায়, আর তুই অখান কইরে আরক দুনিয়ার মাঝে অলাখান ফল আছে, যেটা আমার থাকিও বড় অইবো, ওটা আমি খাইমু, তুই অত বিয়াক্কল।" কিন্তু দেখউক্কা, আমরার মনো আছে নি, মার পেটর ভিতরে আমি যে সময় আছলাম, তখন সারা পেট জুড়িয়া আমিও আছলাম, যেখানোর মাঝে আমারে কভার করিয়া আল্লাহ তাআলায় রাখছিলা। ই কথা আপনারও মনো নাই, আমারও মনো নাই। কিন্তু আমরা ইখানোর ভিতরে আছলাম যে ইখান হাছা, আমরা যে আল্লাহ তাআলার গেছে আছলাম, ইখান হাছা, কিতা মাতছিলাম ইখান ভুলি গেছি। কারণ ইখান আল্লাহ তাআলায় আমরারে ভুল ফারাইয়া দিলাইছইন। কারণ আমরা যদি ইখান মনো থাকে, আমরা যদি ইগুলা দেখি, তে তো আমরা মানে আমরা বাদ কামো যাইতাম নায়। এর লাগি আল্লাহ তাআলা আমরারে এখতিয়ার দিছইন, স্বাধীনতা দিছইন, বাদ বালা করবার লাগি। তো এই যেগুলা আমরা আল্লাহ তাআলার গেছে কইছলাম যে আমরা গুনাহ করতাম না, আপনে আমরার রব, ইখান ভুলি গেছি। মার পেটর ভিতরে থাকতে সময় যে সময় কইছলাম, বড় বড় খানি আছে, বড় একটা দুনিয়া আছে, ইখানো মা আছে, বাপ আছে, কততা আছে, কততা আমরা পাইমু। এই কথাগুলা যে মার পেটর ভিতরে আমরা ফেরেস্তাগুলার লগে গপসপ করছিলাম, এই কথাগুলাও আমরা ভুলি গেছি। এখন যে দুনিয়াতে আমরা আছি, আমরা যে হুজুর অকলে কইরা জান্নাত আছে, জাহান্নাম আছে, কিতাবে কর, হাদিসে কর, যে কুরআন, কবরর ভিতরে আযাব আছে, কবরর ভিতরে শান্তি আছে, এগুলা আমরা এখন অতটা বুঝলাম না, অতটা মানলাম না। কোন সময় মানমু? যে সময় কবরর ভিতরে যাইমুগি, তো হাছাউ নিজর চউখে দেখমু যে ইখানোর ভিতরে তো আযাব আছে, ইখানোর ভিতরে তো আরাম আছে। এর বাদে আরো যে সময় যাইবার সময় কিয়ামতর মাঠ আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সামনে আছে, আছে খান 100%। কিন্তু এগুন আমরা এখন দেখরাম না, আরো কয়দিন পরে চউখ বন্ধ করি নিলেও এগুলা আমরা দেখিলিমু। মানে আমরার যদি শ্বাসটা যায়গি, আমরার রুহটা যদি বারই যায়, তো হগুলা আমরা দেখা শুরু করমু। এই দুনিয়ার আর কুনটা দেখা যাইতো না, হউ দুনিয়া খালি দেখমু। যেলা আমরা গত দুনিয়া গেছেগি, এগুলা আমরা। তো হারুত আর মারুত যে দুইজন ফেরেস্তারে আল্লাহ তাআলায় পাঠাইছলা যে আমরা গুনাহ করমু আর তারা গুনাহ করতা নায়, আসলে ব্যাপারটা অলাখান নি না। আল্লাহ তাআলায় যারেও চাহিদা দিবা, আপনার চাহিদা আছে আপনে দুনিয়াত বাঁচবার, আপনে গুনাহ করবা, আপনার চাহিদা আছে আপনার যৌবনর, আপনার চাহিদা আছে বিল্ডিং করার, বিল্ডিং করার তো চাহিদা, সম্পদ জমা করার চাহিদা। আমরারে গুনাত কিতায় ফালায়? আমরা তো মানে গুনার মাঝে ওগুলাইও আমরারে ফালায় যে আমরা আরামর খানি খাইতাম, অউ আরামর খানিও আমরারে গুনার মাঝে ফালায়। আমরা আরামে ঘুমাইতাম, ওটাইও আমরারে গুনার মাঝে ফালায়। আমরার আরামর বাড়ি গাড়ি থাকতো, আমার বয়স সব সময় ঠিক থাকতো, আমি সব সময় আরাম ফুর্তি করতাম পারতাম, আমি বিছনাত আরাম ফুর্তি করতাম পারতাম, আমি আরামে খাইতাম পারতাম, আরামে চলতাম পারতাম, আমার গাড়ি থাকতো, ওগুলাইও আমরারে গুনার মাঝে ফালায়। তো এইগুলা ফিরিস্তা অকলর নাই। তো তারা কইলা যে আমরা তো গুনা করতাম নায়। তো আল্লাহ তাআলায় তারারে তো আর এইগুলা ভুলাইলিছইন, দুনিয়াত পাঠাইছইন। পাঠানির পরেও তারারে পাঠাইছইন সুলাইমান আলাইহিস সালাতু সালামর জমানার সময়। তা এই সময় জাদুবিদ্যা খুব বেশি আছিল। তো তারা ওই সময় দুনিয়ার মাঝে আইছলা।
তো আওয়ার বাদেও তারা পয়লাউ এক বেটির আসক্ত অইগেছইন। এই বেটির নাম সম্ভবত সীতারা অইবো, অন্য কুন্তাও থাকতে পারে, জানা নাই, তবে সীতারা অওয়ার বেশি সম্ভাবনা। তো এই ফুড়ির প্রেমো তারা দুইজনেও পড়ছইন, পয়লাউ তারা অউ গুনা করছইন, যে একটা গুনার কাম করছইন, এর বাদে তো তারা বউত গুনা করছইন। তো তারারে আল্লাহ তাআলা তো দুনিয়ায় যারাও আইবো, এরা তো আর মনে করউক্কা সারা মানে সব সময় যে থাকবো ইলা নায়, আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করিয়া দিছইন। আপনার আমার সবরও দুনিয়ায় যারারে পাঠাইছইন, ব্যাঙ, হাফ, বাঘ, ভাল্লুক যা আছে, সবরও সময় নির্ধারণ করা আছে, সময় অইগেলে তাইন যাইবাগি। তো তারারও সময় আইছে, তো আল্লাহ তাআলায় অউ সময় খবর পাঠাইছইন যে যাও, তারারে গিয়া কও, তুমরার তো সময় শেষ, তুমরারে যে সময় দিয়া দিছলাম, ই সময় শেষ। এখন তুমরারে তারারে ইয়াদ করাইয়া দিছইন, তারা কুন কথা আল্লাহরে কইয়া আইছিল, আর এখন তারা করছেটা কিতা। তো তারারে অউ সময় তারার হুশ ফিরিয়া আইছে। তো তারা কইরো, ইয়া, তে তো আমরা মানে খুব বেশি নাফরমানি করছি, এখন আমরা আসলে আমরার করণীয় কিতা? তো এখন তারা আল্লাহ তাআলার গেছে কর, ইয়া আল্লাহ, তুমি আমরারে মাফ করো। তা আল্লাহ তাআলায় কইলা, ইটা তো আমার সিস্টেম নায়, তুমিতাইন ভুল করছো, অবশ্যই তুমিতাইন এর প্রতিফল পাইতে অইবায়, মানে শাস্তি পাইতে অইবায়। তো এখন শাস্তি অইতো কিতা, তুমিতাইন কিতা চাও, দুনিয়ার শাস্তি না আখিরাতর শাস্তি? এখন তারা তো আখিরাত দেখছইন, আখিরাতর কি ভয়াবহ শাস্তি, জাহান্নামর যে শাস্তি, ইটা তো তারা দেখিয়া আইছইন। এই জান্নাতর কি আরাম, ইটা তো তারা দেখিয়া আইছইন। তো তারারে কইছইন যে ইয়ে করো, তখন তারা কইছে, ইয়া আল্লাহ, আমরারে দুনিয়ার শাস্তি দিলাও, আর আমরারে আখিরাতর শাস্তি দিও না। তো ও কথা কওয়ার পরে আল্লাহ তাআলায় তারারে এখনো শাস্তি দিরা, কিয়ামত পর্যন্ত তারার শাস্তি অইবো এবং তারার পাও উপরেদি দিয়া, মাথা নিচেদি দিয়া তারারে শাস্তি দেওয়া অর এবং কিয়ামত অবধি তারার শাস্তি অইতে থাকবো। যেদিন কিয়ামত ঘটি যিবো, ওদিন তারার শাস্তিও শেষ অইযিবো। এরপরে আর তারার শাস্তি থাকতো নায়, আল্লাহ তাআলায় তারারে মাফ করি দিলাইবা। এখন ব্যাপার অইছে গিয়া যেটা, আপনে আর আমি যে গুনা করিয়ার, আপনে আর আমি যে বাদ কাম করিয়ার, এই বাদ কাম করার যে শক্তি, ইটা আল্লাহ তাআলায় আমরার গেছে দিয়া দিছইন, এর লাগিও গুনা কররাম। আর গুনা মানে করার বাদে ইলাখান না যে গুনা অইগেলে তো আর কিতা করবায়, আর অইগেছে তো আর অইগেছে না। গুনা অইগেলে আল্লাহ তাআলারে ডরানি, আল্লাহ তাআলারে অবশ্যই ডরাইবা। আল্লাহ তাআলারে প্রথমত তো অইলো গিয়া আল্লাহ তাআলা কুনু জালিম নায় যে, নাউজুবিল্লাহ, যে আল্লাহ তাআলা আমরার উপরে জুলুম করবা, ইলাখান নায়। আল্লাহ তাআলা আমরারে মহব্বত করবা, দয়া করবা, মায়া করবা। কিন্তু যদি কুনু মানুষে অপরাধ করে, শাস্তি মানে ভুল করে, পাপ কাম করে, তে তার উচিত অইলো গিয়া আল্লাহ তাআলার গেছে মাফ চাওয়া, আল্লাহ তাআলার গেছে তওবা করা, ইটা আর কুনুদিন করতো নায়, আল্লাহ তাআলা তারে অবশ্যই মাফ করি দিবা। আর যদি ইটা না করে হে, তে তো হে অবশ্যই শাস্তি পাইতে অইবো। আপনারা হুনছইন, দুনিয়ার মাঝে মানে সবচেয়ে বড় খোদা যে দাবি করছিল, তার নাম অইলো গিয়া ফেরাউন। ফেরাউন তো অবশ্যই আপনারা নাম হুনছইন, বহুত দিন হুনছইন। তো এই ফেরাউন আল্লাহ তাআলার যে ইবাদত বন্দিগি করতো, আল্লাহ তাআলায় তো আপনারে আর আমারে কিতার লাগি পাঠাইছইন? আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার লাগি। তে দেখউক্কা, ফেরাউনে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি আমরার চেয়েও বেশি করছে।
আমরার চেয়ে আল্লাহ তাআলার গেছে আরো বেশি কানছে এবং নিজরে কষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে পড়তে তানর পাও ফুলি যিত। আপনারার আমার এখন পর্যন্ত, আপনারার কেউর অইলে অইতো পারে, আমার জানা নাই, কিন্তু আমার এখন অইলাখান কুনুদিন অইছে না যে নামাজ পড়তে পড়তে আমার পাও ফুলি গেছে। আমার একটু কষ্ট অইগেলে আমি নমাজ বাদ দিলাইছি, আমার একটু কষ্ট অইলে আরো আমল বাদ দিলাইছি, আরো কষ্ট অইলে আরো আমল বাদ দিলাইছি, কিন্তু আমরা কষ্ট করি আমল করছি না। কিন্তু ফেরাউন নিজরে কষ্ট দিছে, কষ্ট দিয়া যেন কুনু মানুষ নাই, যেন কুনু মানুষ নাই, একলা একলা। আমরা তো মানুষরে দেখি ইবাদত বন্দেগি করতে মজা পাই, একলা একলা করতে আমরার গেছে কষ্টকর লাগে, বড় বিরক্তিকর লাগে, ইয়ে লাগে। কিন্তু আপনে যদি আল্লাহ তাআলার লাগি আসলে ইবাদত বন্দেগি করতা, তে আপনার জিন্দেগি অবশ্যই বদলি গেল নে, আপনার জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিও জান্নাতর লাখান অইলো নে, আর জান্নাত মরার পরে তো অবশ্যই জান্নাত পাইলা নে। তো এই ফেরাউনে যে সময় ইবাদত বন্দেগি করতো, আল্লাহ তাআলার লাগি লুকাই যিত, নির্জনে যাইতো, গিয়া উপরেদি ঠেং দিয়া, নিচেদি কল্লা দিয়া, আর কানতো, আর আল্লাহ তাআলার গেছে মাফ চাইতো, আর কইতো, "ইয়া আল্লাহ, আমি তো জানি আমি আল্লাহ নায়, আমি জানি আমি আল্লাহ নায়, তুমিউ আল্লাহ। তো আমার দুনিয়ার দরকার, আখেরাতর দরকার নাই।" হে দুনিয়াই চাইছে, আল্লাহ তাআলায় তারে দুনিয়াই দিছইন। কিতা দিছইন? আল্লাহ হে যে বাতাসরে যদি কইতো, "বাতাস অবায়দি যা", তে বাতাস অবায়দি যাইতো, পানিরে অবায়দি যা, পানি অবায়দি যাইতো। তার অলাখান ইয়ো আছিল, হে কুনুদিন বেমার আজার পড়ছে না, হে অসুস্থ অইছে না, তার কুনু মানে রোগ রোগ নাই, তার কুনু দুখ নাই, খালি সুখ আর সুখ। তারে আল্লাহ তাআলায় দুনিয়াত দিলাইছইন। মানুষর কয়েকটা ব্যাপার অইবো, একজন মানুষর হয়তো দুনিয়াই সুন্দর অইবো, আখেরাত বরবাদ অইবো। কুনু মানুষর দুনিয়াইও সুন্দর অইবো, আখেরাতও সুন্দর অইবো। কেউ দুনিয়াইও বরবাদ অইবো, আখেরাতও বরবাদ অইবো। তে ফেরাউনর আছিল দুনিয়াই সুন্দর আর আখেরাত বরবাদ। একটা মানুষর বেটা অউক আর বেটি অউক, অউ হালতো অইবো। কেউর নিজে মানে অউ দুনিয়াই সুন্দর অইবো, মানে তার আরাম আয়েশ থাকবো, গাড়ি বাড়ি সবতা থাকবো, কিন্তু আখেরাতো কুন্তা পাইতো নায়। আর কুনু মানুষ আছে দুনিয়াত কষ্ট করি যাইবো, বালা করি আরামর বিছনা থাকতো নায়, আরামর খানি থাকতো নায়, আরামর গাড়ি থাকতো নায়, মানে তার মানে আরাম বলতেও তার নাই। তো এই বিষয়ে জান্নাতর আরো বিষয়ে আলোচনা আছে। মানুষ যারা দুনিয়াত কষ্ট করি যাইবো, তো যে সময় তারে জান্নাতো দেওয়া অইতো, এর আগে আল্লাহ তাআলায় তারে একটা হায়াত নামক একটা ইয়র মাঝে গোসল করাইবা। তো এখনো গোসল করানির বাদে তারে জিজ্ঞা করা অইবো যে তোরে কুনুদিন দুনিয়াত কষ্ট, তুই কুনুদিন কষ্টে আছলে নি? কিন্তু দুনিয়াত অত কষ্ট যে হে করছে, তার ইটা ভুল পড়ি যিবো। হে উঠিয়া কইবো, আমি কসম করি কইরাম, আমার জীবনে আমি কুনুদিন কষ্ট পাইছি না, আমি কুনুদিন কষ্ট করছি না। অথচ দুনিয়াতে কষ্ট করতে করতেউ মরছিল, কিন্তু তার ই কথা ভুল পড়ি যিবো। আর অনেক মানষে যারা দুনিয়াত আরাম আয়েশ করিয়া জিন্দেগি কাটাইয়া গেছইন, বাড়ি আছিল, গাড়ি আছিল, সুন্দর বেটি আছিল, সুন্দর বেটা আছিল, সবতা আছিল, কিন্তু যে সময় আযাবর খালি নমুনা দেখানি অইবো, আযাব নায়, আযাবর নমুনা দেখানি অইবো, ওই সময় তারে জিজ্ঞা করা অইবো যে তুই কুনুদিন আরামে আছলে নি? হে কসম করি কইবো, আমি আমার জীবনে কুনুদিন আরাম করছি না। অথচ হে তার জিন্দেগি খানো 60-70 বছর অউক আর 100 বছর অউক আর 20 বছর অউক, 30 বছর অউক, হে আরামে কাটাইয়া গেছে, কিন্তু ইখান তার সেকেন্ডর ভিতরেও ভুল পড়ি যিবো। এর লাগি আসলে এই দুনিয়াই যেখান আসলে, ইখান ক্ষণস্থায়ী, আপনেও বুঝরা, আমিও বুঝরাম। আর এই ক্ষণস্থায়ীর লাগিও আসলে মাইর দরবার, কতখান আরামে থাকতাম পারতাম।
একটা ঘটনা কই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার সময় এক বুড়ি বেটি কান্দের, আর বুড়া বেটি কান্দের, আর মুসায় জিকা করা, "ওগো বুড়ি মাই, কান্দো কিতার লাগি?" বুলে, "আমার নাতিগু মারা গেছে, এর লাগি কান্দরাম।" বুলে, "বয়স কত?" বুলে, "350 বছর।" বুলে, "তুমি 350 বছর বাচ্চার লাগি কান্দায়, আর শেষ নবীর উম্মত অকলে মানে হায়াতও পাইবো 60 বছর।" তো তাইন কইলা, "তারা কিতা ঘর দুয়ার বানাইবো নি?" তাইন কইলা, "ঘর দুয়ার বানাইবো নি মানে তারা কার থাকি কার ঘর সুন্দর অইতো, ওটা লইয়া প্রতিযোগিতা করবো, কার বাড়ি সুন্দর অইতো, কার গাড়ি সুন্দর অইতো, তারা দুনিয়ার লাগি ওলাখান ব্যস্ত থাকবো।" কইলা, "আমি যদি ই জমানার মাঝে থাকতাম, তে আমি ঘরর ভিতরেও থাকলাম না নে, গাছতলাত কাটাই দিলাম নে। অথচ আর আপনার আর আমার চাহিদা কিতা? খালি আরাম, খালি আরাম, খালি আরাম।" তা আছলাম ফেরাউনর কথাত। তে এই ফেরাউনে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি করছে, কিলা করছে? যে একলা একলা করছে, পাও উপরেদি দিয়া করছে, আর আল্লাহরে এখান কইছে, "ও আল্লাহ, আমি জানি আপনে আল্লাহ, আমি আল্লাহ নায়, কিন্তু আমারে দুনিয়াত দেউক্কা।" আর ইখান কুন সময় করতো? রাত্রে একলা একলা লুকাই লুকাইয়া কান্দি কান্দি করতো। আপনে আর আমি, আমার কথাও কইরাম আমি, আমি কয়দিন আল্লাহ তাআলার লাগি রাত্রে কান্দিছি? কয়দিন আপনে কান্দিছইন? আপনে খালি অখানউ চাইরা, "আল্লাহ আমরারে দিলাও, আমরার সুখ নাই, ও বাড়ির সুখ আছে, আমার সুখ নাই, ও বাড়ির বেটা আছে, আমার বেটা নাই, ও বাড়ির গাড়ি আছে, আমার গাড়ি নাই, অমুকর বউ আছে বালা, আমার বউ বালা নায়।" আপনে পয়লা বালা অউক্কা, আপনে পয়লা বালা অউক্কা, আপনে পয়লা আল্লাহর গেছে কউক্কা। দেখউক্কা, মানে সবে তো কইছি ফেরাউনর নাম হুনছইন। এই ফেরাউনে যদি আল্লাহ তাআলার গেছে ইলা ইবাদত বন্দেগি করে, ইলা কষ্ট করে, ইলা মেহনত করে, আল্লাহ তাআলার গেছে ইলাখান কয়, আপনে আর আমি কয়টা দিন কইলাম? কুন দিন কইলাম? এই ফেরাউনে যে সময় এত ভোগ বিলাস পাইছে, আরাম পাইছে, তখন আল্লাহ তাআলায় ফেরেশতা পাঠাইলা, গিয়া কইলা, "কও, তারে তো সবতাউ দিলাম, এখন তারে অখান জিকা করো যে বাড়িত যদি একগু চাকর রাখা হয়, তে এই চাকরে যদি কথা না হুনে মালিকর, তে এই মালিকরে কিলাখান, এই চাকররে মারাটা কিলাখান, মালিকে কিলা মারতো?" মালিকর উচিত অইলো গিয়া এই চাকররে উন্দুরর লাখান পানির মাঝে চুবাইয়া মারা। কিলা মারা? উন্দুরর লাখান পানির মাঝে চুবাইয়া মারা। উন্দুরে পানির মাঝে মানে জাতা মারি ধরলে উন্দুর মরি যায়, তো চাটাচাটি করিয়া মরি যায়। তে কইলা যে অখান লেখিয়া দেও। তে তাইন অখান লেখিয়া দিলা। যখন ফেরাউনরে নীল নদীর মাঝে ফালানি অইলো মারবার লাগি, তখন তো তাইন ঘুরাই ফিরাইয়া কি যে সময় বিপদ পড়ি যায় না নি মানষর, সরকার চলে, তখন আসলে আল্লাহ তাআলার কথা অয়। সরকাতর সময় ব্যক্তি জিন্দেগির কথা অইলো গিয়া, সরকাতর সময় তওবা কবুল অয় না। হ্যাঁ, আর সমষ্টিগতভাবে অইলো গিয়া যে সময় সূর্য পশ্চিম দিকে উঠি যিবো, তখন আর তওবা কবুল অইতো নায়। এর লাগি এর আগে সরকাত আইবার আগে তওবা করতে অইবো। আপনে যতবারও গুনাহ করবা আর যতবার আল্লাহর গেছে মাফ চাইবা, আল্লাহ তাআলায় মাফ করিয়া দিবো, কিন্তু সরকাতর সময় নায় রে, যেখানো কেউ নাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই, আপনার কথাখান আল্লাহ ছাড়া কেউ হুনতো নায়। এর লাগি দিলে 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 কওয়া, একলা একলা কওয়া, লুকাই লুকাই কওয়া, কান্দি কান্দি কওয়া, চকুর পানি ফালাইয়া কওয়া। যদি আপনে আমি কইতাম পারি, তে দুনিয়াও শান্তি অইবো। আসলে একটা জিনিস কই আপনারে, বেশি গাড়ির মাঝে, বেশি বাড়ির মাঝে, বেশি পয়সার মাঝে, আরামে থাকার মাঝে, ইলা আসলে শান্তি নাই। যত বেশি আপনার অউক না কেনে, যদি আপনে দিন থাকি হরাইল থাকইন, তে আপনে অশান্তিতে আছইন। চোখ দি দেখা যায় আর কি, বেটা দামি গাড়িতে যার, আমি আমার কথা কইরাম, আমি দেখছি, আপনারাও দেখতা পারবেন, আমি দেখি এক বেটায় বড় আরামে চলে, তার গাড়ি আছে, পয়সা আছে, মানষর লগে যে হাসি খুশি করি মাতে, অথচ কিছুদিন আগর কথা কইরাম, এক বেটার ওলাখান নাকি এক বেটার কথা কইরাম, বেটার বউ ছাড়িচ্ছে। আচ্ছা, বাদে কয়েকদিন বাদে হুনি আবার ও বেটিরে লইয়াও খাইলার। তো আসলে ব্যাপার অইলো গিয়া যেটা ছাড়ি দিছে আর খাইলার, এইগুলার ব্যাপার অইলো গিয়া ওটা নি যে হে বড় শান্তিতে আছিল, হে বড় আজাবর মাঝে আছিল, কোন আজাবো আছিল আল্লায় ভালা জানতা। তো কথা অইলো গিয়া যেটা দেখা যায় কি চোখ দি যে দেখা যায়, দিন থাকি যে দূরই আছে, হে অবশ্যই পেরেশানিতে আছে। মানে আমরা দেখি আর কি শান্তিতে আছে, এই দেখার মাঝে ভুল আছে। যেলাখান আমরা ভুল দেখি, গাইর পেটর ভিতরে বাচ্চা আছিল, যেলাখান আমরা ভুল দেখি, গাইর পেটর ভিতরে থাকি বারই আইছে, যেলা আমরার ভুল, আম গাছর মাঝে আম ধরছে, যেলা আমরার দেখার মাঝে ভুল, ও ঠিক ওলাখানও ভুল, হে যে শান্তিতে আছে, ওটা ওলাখানও ভুল। কেনে ইটাখান ভুল? কারণ গাইর পেটর ভিতরে বাছুরও আছিল না, আর আম গাছর ভিতরে আমও আছিল না, ইটা আল্লাহ তাআলার হুকুমে আছিল। হে আল্লাহ, মানে হে নাফরমান, আল্লাহ তাআলার হুকুম মানের না, তে হে কিলাখান শান্তিতে থাকবো? ইটা কুনুদিনও সম্ভব নায়। হে যদি আল্লাহ তাআলার হুকুমর ভিতরে থাকতো, তে হে অবশ্যই শান্তিতে থাকতো। এর লাগি চোখ দি যা দেখি, ইটা ভুল দেখি। তে আমরা ফেরাউন যখন এই নীল নদো মারা অইলো, তখন যে সময় তার গলার মাঝে ঠিকনি মারি ধরা অইলো, হে যে সময় কইলো, "মুসা এবং হারুনর আল্লাহর উপরে আমি ঈমান আনলাম", হে ঘুরাইয়া কইলো, ওই সময় তার সরকার চলের, হে ঘুরাইয়া কর, হে ইখানও কর না যে আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনলাম, হে করা মানে ঘুরাইয়া কর, জ্ঞান তো বেশি, বুদ্ধি বেশি, ঘুরাইয়া কর যে আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনলাম। কিন্তু ওই সময় তারে ফেক দিয়া তার নাকে মুখে রাখা অইছে। দেখউক্কা, ইহুদি অকলর খুব বুদ্ধি, তারা বুদ্ধি দি কিতা করে, সারা ওয়ার্ল্ড পরিচালনা করের, কিন্তু তারা খুব মানুষ কম, কিন্তু ব্রেইন বেশি। এই ব্রেইন দি তারা কিতা করের, মানে সারা দুনিয়ারে তছনছ করি ফালাই দের। কইলাই, এই ফেরাউনরে যখন চুবাইয়া মারা শেষ অই গেল, তখন এই ফেরাউন এখন পর্যন্ত আছে, মিশর এখন পর্যন্ত আছে। আপনারা অবশ্যই হুনছইন যে মিশর তানরে একটা মানে ইয়ে জাগার মাঝে রাখা অইছে, মানুষে গেলে তানরে দেখতো পারের। কিন্তু ব্যাপার অইলো গিয়া যেটা, এত বছর আগে একজন মানুষ মারা গেল, আপনার আমার লুয়া যেটা, মানে সবচেয়ে শক্তিশালী জিনিস অইলো গিয়া লুয়া, এই লুয়া যেগুলা আছে, ওগুলোও যদি আপনে কয়েকদিন এখানোর মাঝে রাখিলাইন, এই লুয়াও জং ধরিয়া মাটি অই যায়। এই ফেরাউন অত বছর আগে মরলো, এতদিন পানির তলে থাকলো, ফেকর তলে থাকলো, ফসলো না, আর এখন পর্যন্ত রইছে। আপনারা বুঝইন নি যে সারা দুনিয়ার ইহুদি অকলে চার না ইগুরে হরাইলিতো? অবশ্যই চার ইগুরে হরাইলিতো, ইগুরে কুনুখানো লুকাইয়া তো রাখতো। আর অউ কথা প্রমাণিত করতো যে আল্লায় নু কইলা ইয়েরে, ও মুসারে কইয়া, মানে, ওই সময় কইয়া গেছলা যে তারে আমি কিয়ামত পর্যন্ত মানুষর নিদর্শন হিসাবে রাখমু। ইখান কুরআনো আল্লাহ তাআলায় কইছইন যে এই ফেরাউনরে আমি মানুষরে বুঝাইবার লাগি কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে রাখমু, মানে মানষে দেখবার একটা ব্যবস্থা করিয়া আল্লাহ তাআলায় রাখবা। তে আল্লাহ তাআলা ইখান যে কইছইন, এই সমস্ত সব কিছু তো এখন বর্তমানে ধরুক্কা ইহুদি অকলে, খ্রিস্টান অকলে তারাও পরিচালনা করের, তারা চাইলেও তারে অবশ্যই লুকাইলতো পারলো নে, বা এটা তারার লাগি কুনু ব্যাপার নায়, অবশ্যই এটা তারার লাগি সম্ভব, কিন্তু কেনে পারের না? ইটা কেনে পারের না? এর পয়লা কারণ অইলো গিয়া আল্লাহ তাআলায় কইছইন, আমি তারে নিদর্শন হিসাবে রাখমু, এর লাগি সম্ভব না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামর বউ, তানরে আল্লাহ তাআলায় রাখছইন, কুনো রাখছইন? জর্ডান। জর্ডান আপনারা একটা দেশর নাম। এই জর্ডান এলাকাত যেন তানরে রাখা অইছে মূর্তি বানাইয়া, কেনে মূর্তি বানাইয়া রাখা অইলো একজন নবীর বউরে? যখন তারা বেশি বেশি গুনার কাম করছে, আপনে আর আমি গুনার কাম কররাম, আমার ফ্যামিলিত গুনার কাম অর, আমরা ইতা তো আর দেখরামও না, বুঝরামও না। এই যে গুনার কাম অয়, এই গুনার কারণে আল্লাহ তাআলায় বহুত আযাব দুনিয়াত দিছইন, আর আযাব দিয়া দিয়া মানুষরে ধ্বংস করিলিছইন। এর মাঝে এক জাতি অইলো গিয়া এই জাতি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামর জাতিরে আল্লাহ তাআলায় ধ্বংস করছইন। ধ্বংস কিলাখান করছইন? যে তারারে, তারা যে এরিয়াত থাকা অইতো, আল্লাহ তাআলায় পয়লা ফেরেশতারে দিয়া ঘোষণা করাইলা যে গিয়া কও পয়লা লূতরে যে আমি আযাব পাঠাই দিমু, আমি আযাব পাঠাই দিমু। তখন নবী খুব বেজার অইলা এবং বেজার অইয়া অখন কইলা যে তুমার বউর উপরেও আযাব অইবো, কারণ তাইনও সীমা লঙ্ঘনকারী। তখন নবীর মন তো, তবুও তো নিজর বউ, বাদ অইলেও তো নিজর বউ, তো তানর মন বেজার অইলো। তো আল্লাহ তাআলায় তো অবশ্যই দিলর খবর তো আল্লাহ তাআলায় জানইন। কুনু মানুষর ফয়সালা অইতো নায় বংশ দেখিয়া, টেকা দেখিয়া, জাত দেখিয়া, সুন্দর দেখিয়া, পয়সাআলা দেখিয়া বিচার অইতো নায়। আল্লাহ তাআলার বিচার অইবো দিলর উপরে। তো আল্লাহ তাআলায় তানর দিলর খবর জানিলিলা যে তাইন তো বেজার। তো আল্লাহ তাআলায় আবার কইলা যে গিয়া কও অখান, তানর বউরে অখান কইবার লাগি যে যে সময় আযাব দেওয়া অইবো পিছনেদি না চাইবার লাগি, যদি পিছনেদি চাইন তে তানর উপরেও আযাব আইবো। কইলা তে ঠিক আছে, অখান হুনিয়া তাইন খুশি অইলা। তে তানর বউরে কইলা, দয়া করি তুমি পিছনেদি চাইও না, আল্লাহ তাআলায় আযাব অখন ছাড়ি দিবা, আর আযাব ছাড়ি দিলে এরারে আল্লাহ তাআলায় ধ্বংস করি দিলাইবা, তুমি পিছেদি চাইও না, সামনেদি চাও। তারারে ধ্বংস আইতো, আযাব আইতো, তখন তারারে অউ যে মাটির মাঝে যখন যেনো বইয়া তারা পাপ কাম করতো, অউ মাটিরে আসমানর উপরে তুলা অইছে, আর আসমান থাকি একটা আছাড় দেওয়া অইছে। যে সময় আসমানো তুলা অইছে, তখন এই যে এইখানর মাঝে যেরা পশু পাখি আছিল, মানুষ আছিল, সবর চিল্লানি আসমানবাসী অকল অউ একদিনও হুনছইন, চিল্লাইছিল। এই জমিন একদিন আসমানো উঠছিল, আর হন থাকি একটা আছাড় মারা অইছিল, আর কিয়ামত পর্যন্ত যে মাটির মাঝে আছাড় মারা অইছিল, এই মাটি নিচেদি যাইতে আছে, যাইতে আছে, কিয়ামত পর্যন্ত খালি যাইতেউ থাকবো। এই যে মাটিরে যেন আছাড় মারছিল, ইনো তো একটা গাত অইগেছে, এই গাতর মাঝে কিছু পানি জমা আছে। আমরা যারা হাতার পারে না, বাইচ্চা এগুরে যদি পুকুরির মাঝে ইটা মারি ফালানি হয়, বা আপনে যারা হাতার পারইন না, অনেকেও হাতার পারে না, বয়স্ক মানুষও আছইন, হাতার পারইন না, তানরে যদি পুকুরিত ইটা মারি ফালানি হয়, তে কিতা অইবো? এইন ডুবি যিবা। কিন্তু দুনিয়াত আল্লাহ তাআলায় একটা কুদরত রাখছইন, এই ডেড সির যে পানিগুলা আছে, এই পানিগুলার মাঝে যদি কুনু মানুষ নামে, তে এই মানুষ ডুবে না। পানির আদত অইলো গিয়া ডুবাইলাওয়া, কিন্তু কুনু মানুষ ইখানো ডুবে না, মানুষ ভাসিয়া থাকে। ইটা আল্লাহ তাআলায়উ করছইন, ইটা কুনু বিজ্ঞানী পারতো নায়, কুনুদিনও সম্ভব নায়। তো এই মানুষ অকল পানির ধর্ম অইলো গিয়া মানুষ ডুবি যিবো, পানির তলে ডুবি যিবো, কিন্তু ইনো গেলে মানুষ ডুবে না, হাতার দিতো পারে, হাতরাইতো পারে। আপনারাও নেটো আছে, ইউটিউবও আছে, আপনারা চাইলে কেউরে যদি কইন বুলে ডেড সি দেখা চাইন, কুনো ন আমি একটু দেখতাম, তে ইখান দেখতা পারবা যে ইনোর মাঝে কুনু মানুষ ডুবে না। আপনারা তো সারা জীবন হুনছইন পানির মাঝে মানুষ ডুবি যায়, ই পানিত মানুষ ডুবে না, মানুষ বাওয়াইল থাকে।
ইটা হউ যে পাপ অইছিল আর আল্লাহ তাআলায় যে আযাব দিছলা, অউ আযাবর একটা অংশ অইলো গিয়া অখান। এর বাদে অউ যে জাগার মাঝে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামর বউ, যেখান কইছলাম যে তার আযাব অইরো, আর তাইন সামনেদি যাইরাগি, তাইন পিছেদি চাইতা না, কেউ চাইতা না, মানে কেউ চাইতা না, চাইলেও আযাব তানর উপরে আইবো। তখন তানর বউয়ে, কারণ অবিশ্বাসী তো, তানর বিশ্বাস নাই, তো তাইন করছইন কিতা, পিছেদি চাইলিছইন, কিলা আযাব অয়, কিলা আযাব অয়। অউ যে জাগা থাকি চাইছইন, যেলাখান চাইছইন, অলাখানও তাইন পাত্থর অইগেছইন। এবং আপনারা দেখলে দেখতা পারবা, যে পাত্থরটা বানানি অইছে, যে পাত্থরটা আছে, কুন জমানাত আল্লায় বানাইছলা, এখন পর্যন্ত আছে। আর এই পাত্থরটা একবারে দুর্বল পাত্থর, চাইলে ইটারে বাতাসে ভাঙিলিতো পারবো, কিন্তু এখন পর্যন্ত ভাঙছে না, এখন পর্যন্ত আছে, পাত্থরটা আছে। এই যে জাগাও আছে, যে জাগাত আল্লাহ তাআলায় ডুবাইছলা, মাটির নিচেদি মাটি যার, ইখানর কুল কিনারা এখন পর্যন্ত নাই। জিনিস কই আপনারারে, কুরআন থাকি কুনু ঘটনা কইলে অনেক মানষে বিশ্বাস করইন, আর যারা কুরআনর ঘটনাও বিশ্বাস করে না, তার আর ইমানও কিতা? তে মুসা জিন্দেগির ঘটনা কইলাম, এরপরে তো তারা একটা পানির মাঝে বাড়ি মারছইন, 12টা রাস্তা অইছে, 12টা রাস্তা কেনে অইলো? 12 জাতি আছিল, তারা হপারে গেছে, হপারে যাওয়ার বাদেও শেষ নাই, হপারে যাওয়ার বাদে খানি নাই। তো আল্লাহ তাআলার গেছে তারা কইছে যে, মুসা কইছইন, আল্লাহ তাআলার গেছে আমরা সকলে মাফ চাই। তো তারা চিন্তা করছে, আমরা তো আর মাফ তো আর ঠিক আছে, কিন্তু আমরা তো খানিও চাইতাম অইবো। তো আল্লাহ তাআলার গেছে তারা খানি চাইছে, তারা একটা মানে তারা তারার আকল দি আর কি খানি চাইছে। তো আল্লাহ তাআলা তারারে খানি পাঠাইছইন, জান্নাত থাকি খানি পাঠাইছইন, তারা আরামসে আরামসে খাইছে। আর তখন কিছু মানুষ তারার মাঝে ইলা আছিল, তারা চিন্তা করছে, আজকে তো আল্লায় খানি দিরা, তে কালকে যদি না দেইন, তে তো আরো সমস্যা অইযিবো, তে ইয়ে করি, কিছু খানি দলা করি রাখি। তো আল্লাহ তাআলায় মুসারে কইলা, "ও মুসা, তারারে কও খানি দলা করতো না।" তে তারা তো এখানে মানবো নি, তারা তো ইতা মানে না। তো তারা আসলে কয়, "ঠিক আছে, আমরা তো আসলে মানে খাইরামও ঠিক আছে, থুড়া রাখরামও।" কইলা, "রাখা লাগতো নায়, আল্লাহ তাআলায় খাবাইবা।" তারা ইখান এর বাদেও অউ লুকাইয়া রাখা শুরু করলো। তখন নবীর কথা ইখান তারা হুনতে রাজি অইলো না। তখন আল্লাহ তাআলা ওই সময় ঘোষণা করলা যে যেগুলা রাখা অয় ওগুলারে ফসাইলাও। তো যেগুলা থাকতো ওই সময় ফসি যিত। যদি ই সময় ই ঘটনা না ঘটতো, তে আইজ পর্যন্ত কুনু খানি আমরার ফসলো না নে। কিন্তু ইটা ফসে কেনে? অউ থাকি শুরু অই গেছে ফসাফসি। এই যে মশা আইলো, কিলা মশা আইলো, আপনারে কামড়ায়, আমারে কামড়ায়। একটা মশা আল্লায় পয়লা বানাইছলা লেংড়া একটা মশা নমরুদরে মারবার লাগি, ইগু 400 বছর বাঁচছিল। আর অউ মশা থাকি আরো বহুত মশা অইছে।